তারপরে চড়া চড়া অ্যাকশনটা
কত আশায় বাঁধিলাম ঘর কাহার সুখের লাগি, কে বা দোষে হইয়া দোষী কান্দে কার বা লাগি।
ওই বয় পারলে দেখ তোকে একটু বেশি করে দেখাবো, আর সবাইকে আমার মতো করে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেবে। আর যখন যাবো ওদিকে লাগিয়ে দিয়ে দেবে।
আমি যারে লাগি দিলাম জীবন, যারে লাগি দিলাম জীবন, তারাই চিনল না রে।
হয়েছে? শুরু কর।
রেডি।
একটু বাজিয়ে নেবো, বাজিয়ে তুই ওখানে ঘষা করতে না করতে হালকা কাছাকাছি দিয়ে ঘোষণা করবি।
চারটে তখন
হাত
বন্ধুরা লাইক কমেন্ট করুন। আয় বাবা রে, এনে খাই যাবে বাবা।
ঘামি যাইতেছে।
কাউন্টার হয়ে গেল, কাউন্টার
রেডি, শুরু করলি।
সুখেরই আশা
এক মিনিট, আরেকবার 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 আরেকবার, না এক মিনিট, রেডি।
সুখেরই আশা ঘর বাঁধিলাম আমি, পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধু ব্যথা, পেলাম শুধু ব্যথা। সুখেরই আশা ঘর বাঁধিলাম আমি, পেলাম শুধু ব্যথারে, পেলাম শুধু
হ্যালো বন্ধুরা, আমাদের লাইভ অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আপনারা জলদি জলদি কমেন্ট করুন।
কত আশায় বাঁধিলাম ঘর কাহার সুখের লাগি, এবা দোষে হইয়া দোষী কাঁদে কার লাগি, হায় রে কাঁদে কার লাগি। আমি যারে লাগি দিলাম জীবন, যারে লাগি দিলাম জীবন, তারাই চিনল না রে, পেলাম শুধু তারে, পেলাম শুধু তারে। সুখে আমি ব্যস্ত থাকি, পেলাম না সুখ সংসারে, সুখেরই আশা ঘর বাঁধিলাম আমি, পেলাম শুধু তারে, পেলাম শুধু তারে। আগে যদি জানতাম আমি ব্যতীত নাই রে ভবে, পরের লাগি জনম ধরে কাঁদিতাম কি তবে, হায় রে কাঁদিতাম কি তবে।
হ্যালো বন্ধুরা, আমাদের লাইভ শো শুরু হয়ে গেছে, আপনারা জলদি করে শেয়ার করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।
আমি ডাকলে বুঝি পেতাম তারে, ডাকলে বুঝি পেতাম তারে, না ডাকিলাম তারে, পেলাম শুধু তারে, পেলাম শুধু তারে। সুখে আমি ব্যস্ত থাকি, পেলাম না সুখ সংসারে, সুখেরই আশা ঘর বাঁধিলাম আমি, পেলাম শুধু আগে যদি জানতাম আমি ব্যথিত নাই রে ভবে, পরের লাগি জনম ধরে কান্দিতাম কি তবে, হায় রে কান্দিতাম কি তবে। আমি যারে লাগি দিলাম জীবন, যারে লাগি দিলাম জীবন, তারে চিনলাম না রে, পেলাম শুধু তারে, পেলাম শুধু তারে। শিল্পী আমি ব্যস্ত থাকি, পেলাম না সুখ সংসারে, সুখেরই আশায় ঘর বাঁধিলাম আমি, পেলাম শুধু তারে, পেলাম শুধু তারে, পেলাম শুধু তারে, পেলাম শুধু তারে, পেলাম শুধু তারে।
নমস্কার, শুভরাত্রি। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা শুরু করলাম।
কি আছে রে?
আজকের অনুষ্ঠান দেখছেন সরাসরি লাইভ সম্প্রচার favorite prank থেকে।
মাটি দেখুন, মাটি হবে।
এই মুহূর্তে সরাসরি favorite prank এই পেজ থেকে আপনারা সরাসরি আজকের লাইভটি দেখতে পাচ্ছেন।
হবে।
আমাদের সঙ্গে এই মুহূর্তে যারা যারা এই লাইভটি আনন্দ আনন্দিত মুখর করার জন্য এসে গেছেন তাদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ। আমাদের এই লাইভ প্রোফাইল থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো সমস্ত শ্রোতা বন্ধুকে। আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর এইভাবে আমাদের লাইভটিকে সাপোর্ট করুন। আপনাদের একটি একটি সাপোর্ট আমাদের কাছে অনেক মূল্যবান, কারণ আমরা এই অনুষ্ঠানটি আপনাদের জন্যই এনেছি। আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তাহলে আমাদের খুবই ভালো লাগবে। এই অনুষ্ঠানের সঙ্গে আপনারা জুড়ে থাকবেন শেষ পর্যন্ত, এটাই চাইব। সঙ্গে বিশেষ ঘোষণা থাকবে, আপনাদের যদি গানের অনুরোধ থাকে আপনারা কিন্তু গানের অনুরোধ করতে পারেন। আমরা এসেছি গানের অনুরোধ রাখার জন্য। যাদের গানের অনুরোধ, যারা গান শুনতে ভালোবাসেন, গানের অনুরোধ।
রাখবেন। সবাইকে বলবো গানের অনুরোধ আপনারা করতে পারেন। আমাদের এই লাইভটি দীর্ঘায়িত করব, আজকে একটানা চলবে আমাদের এই লাইভ। আমাদের সঙ্গে যারা জুড়ে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
তোর মতো করে চালিয়ে আমি
এই মুহূর্তে আমাদের সঙ্গে যারা যারা লাইভটি
হ্যাঁ,
কি গান তুলবি?
দেখছেন আমরা তাদেরকে একবার স্মরণ করে নেব।
কলিতে কিছু না।
এই মুহূর্তে আমাদের সঙ্গে তারানাথ তান্ত্রিক, উনি কিন্তু সরাসরি লাইভ সম্প্রচারটি দেখছেন।
না না, মাটি দেহ ধর, তারপরে কলির নামে নমস্কার।
উনি বলছেন হারমোনিয়াম দাদাকে দেখান, অবশ্যই দেখাবো, ধন্যবাদ জানাবো।
কি গান?
সবে তো লাইভটা শুরু করলাম, আমরা এক এক করে সমস্ত শ্রোতা বন্ধুদের সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দেবো।
মাটি দেহ মাটি
আমাদের সঙ্গে আছে দেবু, এই মুহূর্তে উনি বিদেশ থেকে হয়তো দেখছেন, উনি লিখেছেন হাই দাদা। অসংখ্য ধন্যবাদ দেবুকে আমাদের এই লাইভটি দেখার জন্য। উনি কমেন্ট করেছেন কেমন আছো, আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই পরবর্তী কমেন্টে জানাবেন।
দেহ পচা
আমাদের সঙ্গে আছে তারানাম তান্ত্রিক, লিখেছে এই জন্মে নাই বা পেলাম, পর জন্মে যেন তোমায় পাই।
করো।
শুরুটা হতে হতেই আমাদের সঙ্গে গানের এই মুহূর্তে সরাসরি গানের রিকোয়েস্ট আমরা পেয়ে গেলাম, এই জন্মে নাই বা পেলাম পর জন্মে যেন পাই। অবশ্যই এই গানটি আপনাকে শোনানো হবে, আপনি অধিক আপনি আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আপনাকে এই গানটি আমরা অবশ্যই শোনাবো। আমাদের সঙ্গে আছে আমার শহরে আমি একা, এই মুহূর্তে আমাদের সঙ্গে এই লাইভটা সরাসরি সম্প্রচার দেখছেন আমার শহরে আমি একা। অসংখ্য ধন্যবাদ জানাবো দাদা ভাইকে, আমার শহরে আমি একা। আমাদের সঙ্গে চন্দ্রকান্ত সাহু এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি লাইভ সম্প্রচারটি দেখছেন, ওনাকে অসংখ্য শুভেচ্ছা প্রীতি ভালোবাসা জানাবো। আজকের এই অনুষ্ঠান উনি শেষ পর্যন্ত যাতে দেখেন তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো ওনাকে। আমাদের সঙ্গে আমাদের সেই প্রিয় শ্রোতা তুহিন মাইতি, তুহিন মাইতি কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি লাইভ সম্প্রচারটি দেখছেন, আমাদের লিখেছেন শুভ সন্ধ্যা, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবাই খুব ভালো আছে। আপনি কেমন আছেন অবশ্যই পরবর্তী কমেন্টে জানাবেন। আমাদের সঙ্গে সঞ্চিতা কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে গেছে, আমরা ওনাকে অসংখ্য সুন্দর সন্ধ্যায় সুন্দর প্রোগ্রাম তুহিন মাইতি কমেন্টটি করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের সঙ্গে আছে বিশ্বজিৎ মাইতি, বিশ্বজিৎ মাইতি দাদাভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ক্ষুদ্র লাইভটি দেখার জন্য। আমাদের সঙ্গে আরো আমাদের সঙ্গে মিন্টু দোলই, মিন্টু দোলই দাদাভাই এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন এবং আমাদের লাইভ সম্প্রচারে জুড়ে গেছেন মিন্টু দোলই।
ঘোড়া চুপ করেন।
উনি কিন্তু বলছেন খুব সুন্দর লাগছে, ধন্যবাদ দাদাভাইকে এত সুন্দরভাবে আমাদের সাপোর্ট করার জন্য। তুহিন মাইতি বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো আমার এই গানটি গাইবেন প্লিজ। অবশ্যই অবশ্যই আপনার এই গানের রিকোয়েস্টটি রাখা হবে। আপনি আমাদের অনুষ্ঠানটি দীর্ঘায়িত করবো। আমাদের সঙ্গে সৌমিত্র প্রধান, আমাদের সঙ্গে সৌমিত্র প্রধান কিন্তু এই মুহূর্তে জুড়ে আছেন, উনি সম্ভবত ওষুধ দোকান থেকে দেখছেন আমাদের এই লাইভ সম্প্রচারটি। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, উনি যে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, ক্ষুদ্র অনুষ্ঠানটিকে এইভাবে সাপোর্ট করছেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
ঝুল করা ঝুল করাই।
আমাদের সঙ্গে আছে অলোকেশ দাস, উনি কিন্তু আমাদের হাই বলেছেন, আমরা অলোকেশ দাসকেও অসংখ্য ধন্যবাদ জানাবো।
ভিতরে
আমাদের সঙ্গে দাস বিশ্বজিৎ কিন্তু এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারটি দেখছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এই অনুষ্ঠানটি অনুরোধ দীর্ঘায়িত করব, অসংখ্য ধন্যবাদ জানাবো ওনাকে।
আসনের আসনের তুই জানে তুই জানে আসনের
আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়ে আছেন অলোকেশ দাস, দাস বাসু এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে আছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাবো। আমরা দেখে নেবো আরো আমাদের সঙ্গে যারা জুড়ে আছেন তাদের কমেন্টগুলো আমরা পড়ে নেবো এক এক করে। আমাদের সঙ্গে দীপঙ্কর মন্ডল, আমাদের সঙ্গে দীপঙ্কর মন্ডল না সরি হ্যাঁ দীপঙ্কর মন্ডল আমাদের সঙ্গে সরাসরি এই লাইভ সম্প্রচারটি দেখছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এই প্রোগ্রামটি আমরা শুরু করব।
দেখ হালকা হালকা বাজে
আপনারা প্লিজ আমাদের এই সম্প্রচারটি একটু দেখবেন লাস্ট পর্যন্ত, এই আশাটি রাখবো। আমাদের সঙ্গে বিমল মাইতি এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারটি দেখছেন। বিমল মাইতি যিনি একজন হরে কৃষ্ণ ভক্তি ভক্তিমূলক মানুষ, আমাদের সঙ্গে বিমল কুমার মাইতি এই মুহূর্তে আমাদের সরাসরি সম্প্রচারটি দেখছেন, ওনাকে অসংখ্য অসংখ্য অজস্র ধন্যবাদ জানাবো।
অনুরোধ অনুরোধ
আমাদের সঙ্গে জুড়ে গেছেন আকাশ দাস, এই মুহূর্তে আমাদের সঙ্গে বনকেশ দোলই, বনকেশ দোলই এই মুহূর্তে সরাসরি আমাদের লাইভ সম্প্রচারটি দেখছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের সঙ্গে জুড়ে গেছে সন্ধ্যা পাল, সন্ধ্যা পাল এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে গেছেন, উনি লিখেছেন ভেরি নাইস। আপনাদের সকলের উদ্দেশ্যে আমার ঘোষণা, আপনারা যারা যারা আমাদের লাইভটি দেখছেন প্লিজ সবাইকে অনুরোধ করব আপনারা যাতে এই লাইভটি একটু শেয়ার করে দিন। আপনাদের একটু শেয়ার অসংখ্য মানুষকে দেখার সুযোগ করে দেবে। আপনারা এই লাইভটা একটু শেয়ার করে দিন যাতে অসংখ্য মানুষ আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারে, যাতে আমাদের ফলোয়ার আরো বেড়ে যায়। তার জন্য আপনারা প্লিজ একটু যারা যারা আমাদের অনুষ্ঠানটি দেখছেন পরবর্তী অনুষ্ঠানটি দেখার জন্য আমাদের ফলো বাটনটি ক্লিক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন, যাতে আমরা পরবর্তীতে এই অনুষ্ঠানটা আরো দীর্ঘায়িত এবং বড় করতে পারি, যাতে আমরা আরো চালাতে পারি। তার জন্য আপনারা সবাই প্লিজ ফলো করে আমাদের স্টার দিয়ে সাহায্য করতে পারেন। আমাদের কেউ যদি স্টার দিয়ে, ফেসবুক স্টার দিয়ে যদি কেউ আমাদের সাহায্য করতে পারেন, অর্থাৎ পুরস্কার স্বরূপ যদি কেউ ফেসবুক স্টার দিয়ে দেন, আমরা আমরা একান্তভাবে আপনাদের কাছ থেকে অনুরোধ করছি, আপনারা প্লিজ একটা শেয়ার এবং আমাদের ফলো বাটন দিয়ে আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন। আমাদের সঙ্গে আকাশ আকাশ দাস লিখেছেন পুরোটাকে নিয়ে ভিডিও করো। অবশ্যই পুরোটাকে নিয়ে আমরা ভিডিও করব, আপনার কথা মতো আমরা পুরোটাকে নিয়েই ভিডিও করছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি হারমোনিয়াম তবলায় সঙ্গতে যারা আছেন এবং আমাদের এখানে ক্যামেরাম্যান যিনি আছেন ওনাকেও দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সঙ্গে আমি নিজেও কিন্তু ক্যামেরা করছি, ক্যামেরার এপারে আমি আছি, আপনারা দেখতে পাবেন না, আমার শহরে আমি একা।
গরম লাগছে,
ইনি কিন্তু লিখেছেন তোমায় হিদমাজারে রাখবো ছেড়ে দেবো না। অবশ্যই অবশ্যই দাদাভাইকে এই গানটি আমরা শোনাবো, তোমায় হিত বাজারে রাখবো আমি ছেড়ে দেবো না। আমাদেরকে স্টার দিয়েও গানের অনুরোধ করতে পারেন, যিনি গানের অনুরোধ করবেন আমাদের সঙ্গে স্টার দিয়ে যিনি গানের অনুরোধ করবেন ওনার গানটি অবশ্যই শোনাবো এবং স্পেশাল ভাবে ওনাকে আমরা ধন্যবাদ জানাবো। আমাদের সঙ্গে আছে সৌরভ দাস, এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি লাইভ সম্প্রচারে জুড়ে গেছেন।
দ্বিতীয় গান, দ্বিতীয় গান।
পাঁচু দাসকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের এই অনুষ্ঠানটি শুরু করছি। রিকোয়েস্ট থাকুন, আপনারা রিকোয়েস্ট করতে থাকুন, কমেন্ট করতে থাকুন, গানের পরে আপনাদের কমেন্টগুলো আবার পড়ে শোনাবো। আমাদের দু নম্বর গান আমরা শুরু করছি।
মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। খড় মাটি মোর যেমন ঠাকুর ঘরে।